যারা এখনও ট্রেন্ডিং ফটো এডিট করতে পারেন নাই, সেটা কিভাবে করবেন এই ভিডিওটা আপনি পুরোটা দেখেন। মাত্র 1 মিনিটের ভিতর আপনার ফটো এডিট হয়ে যাবে। আপনি চাইলে যে কোনো সেলিব্রিটির সাথে আপনার ফটো অ্যাড করতে পারবেন, যে কোনো তারকার সাথে, সেটা হোক ফুটবল প্লেয়ার, সেটা হোক ক্রিকেট প্লেয়ার, বা সেটা হোক সিনেমার নায়ক, আপনি যার সাথে ইচ্ছা তার সাথে আপনি ফটো যেমন খুশি তেমনভাবে আপনি ফটো এডিট করতে পারবেন। শুধু এই ভিডিওটা দেখেন 1 মিনিটের ভিতর। তাহলে স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। শুরুতেই আপনাকে যে কাজটা করতে হবে, আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পর আপনি সার্চ অপশনে চাপ দেবেন। চাপ দেওয়ার পর এখানে লিখবেন Gemini, GEMMGEMINI, Gemini. Gemini লেখার পর দেখবেন গুগল জেমিনি। আমি যেহেতু এটা আমার অ্যাপসটা ইনস্টল করা আছে তাই এখানে ওপেন দেখাচ্ছে, আপনি ইনস্টল করে নেবেন। তারপর ওপেনে চাপ দেবেন। ওপেনে চাপ দেওয়ার পর এভাবে একটা ইন্টারফেস পেয়ে আসবে। আর এই জায়গায় দেখবেন এই কলার মতো করে ইমেজ যে জায়গাটা আছে এই জায়গার মধ্যে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর প্লাস অপশনে আপনি চাপ দিবেন। তারপর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। এই যে আপনি গ্যালারিতে আসছেন, এখানে আপনার একটা কথা মাথায় রাখবেন, আপনি যত ভালো ছবি দিতে পারবেন আপনার ছবিটা ঠিক তত ক্লিয়ার হবে। তাহলে এটা বুঝতে পারছেন যে যত ভালো ছবি দেবেন তত। ধরেন এক্সাম্পল আমি একটা ছবি দিয়ে দেখাই। এই যে ছবিটা নিলাম, ছবিটা নেওয়ার পর তারপর এই যে জায়গাটার মধ্যে যে লেখাটা আসবে, এই লেখাটা আমার ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া থাকবে, সেই লেখাটা আপনি কপি করে নেবেন। এই যে লেখাটা এই জায়গার মধ্যে দিয়ে দিলাম, বাস হয়ে গেল গা। তারপর আপনি কি করবেন, আপনি আপনার ফেসবুকের নামটা দিয়ে দিবেন। এই যে এই জায়গাটার মধ্যে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, যেহেতু তার নামটা দিয়েছিলাম জাকির মাহমুদ, তার নামটা আপনি কেটে দিয়ে আপনি এখানে যে কোনো একটা নাম দিয়ে দিবেন, ঠিক আছে। আবার এই জায়গায় দেখবেন টি শার্ট আছে, তারপরে এসে টি শার্ট আপনার ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে, আপনি এই জায়গার মধ্যে দিয়ে দিবেন ব্ল্যাক, এই যে হয়ে গেল গা। তারপর আপনি এই অপশানে চাপ দিবেন, দেখেন বাস মাত্র 1 মিনিট আপনি আপনার মনের মতো ফটো বানিয়ে নিলেন। সে জায়গায় যদি আপনি বলেন যে এই কালার আমার ভালো লাগে না, এই জুতো আমার ভালো লাগে না, এই জায়গার মধ্যে বাংলা অথবা যে কোনো লেখা লিখবেন, আপনি হয়ে যাবে। পরে ফটোটা কীভাবে আপনি সেভ করবেন, আপনার গ্যালারিতে নেবেন, এই জায়গায় একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর এই যে দেখেন এই জায়গার মধ্যে ডাউনলোড করার একটা অপশন আছে, তারপর দেখেন ডাউনলোড হয়ে গেছে, বাস হয়ে গেল গা। আবার আরেকটা অপশন আপনাদেরকে দেখাই, আপনি কীভাবে নেইমার মেসির সাথে ছবি বানাবেন। ধরেন এই জায়গার মধ্যে প্লাস চিহ্নের মধ্যে আবার সেম এই জায়গার মধ্যে যাবেন, গ্যালারিতে গিয়ে এই যে এই জায়গার মধ্যে চাপ দিবেন, এই জায়গার মধ্যে চাপ দিবেন। আপনি এই জায়গার মধ্যে বাংলা লিখলেন যে এই ছবিটা আমি নেইমারের সাথে বানাতে চাই, আপনি এখানে লিখবেন ছবির ব্যক্তিকে নেইমারের সাথে দাঁড় করিয়ে দাও, হুবহু চেহারার মিল রেখে, বাস। আবার এই জায়গায় চাপ দিলেন, এই দেখেন কিভাবে হয়ে গেছে গা। দেখলেন তো একটা ম্যাজিকের মতো। আবার আপনি ফটোটা এভাবে ডাউনলোড করে নেন। অর্থাৎ আপনি যত ভালো ছবি দিতে পারবেন ঠিক তত ভালো ছবি আপনি ঠিক পাবেন। যদি আপনার ভিডিওটা যদি একটু কাজে আসে তাহলে একটা লাইক দিন, কমেন্টস করেন, পারলে একটা শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে।